মেলবোর্ন থেকে এসে আপনি যেমনটা দেখছেন এখানে এখন শীতকাল অস্ট্রেলিয়ায় আমরাই একমাত্র শীতকালে ক্রিকেট খেলি এটাই আমাদের আলাদা এবং বিশেষ করে তুলেছে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আমাদের এখানে সুন্দর শুষ্ক মৌসুমের আবহাওয়া থাকে এখানে প্রতিদিন তাপমাত্রা থাকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস সুন্দর বাতাস বয় এবং ক্রিকেট খেলার জন্য উপযুক্ত পরিবেশ থাকে তাই আমরা ক্রিকেট অস্ট্রেলিয়াকে বছরে তিনশো পঁয়ষট্টি দিন ক্রিকেট খেলতে সাহায্য করতে পারি টপ এন্ড টি টোয়েন্টি সিরিজ শীতকালীন ক্রিকেটের একটি দারুণ উদাহরণ এটি খেলোয়াড়দের আরো বেশি ক্রিকেট খেলার সুযোগ করে দেয় শীতকালে খেলার সুযোগ করে দেয় যা অস্ট্রেলিয়ান গ্রীষ্মের আগে তাদের প্রস্তুতির জন্য সহায়ক এই বছর টপ এন টি টোয়েন্টি সিরিজে এগারোটি দল খেলছে এর মধ্যে পাঁচটি বিগ ব্যাশ একাডেমি রয়েছে যারা অস্ট্রেলিয়ান গরমের জন্য প্রস্তুতি নিচ্ছে আমাদের দল এবং ক্রিকেট এসিটিও অংশ নিচ্ছে এছাড়াও চারটি আন্তর্জাতিক দল রয়েছে বাংলাদেশ পাকিস্তান শিকাগো কিংস একাদশ এবং নেপাল জাতীয় দল আগস্টে সবাইকে একত্রিত করাটা দারুণ ব্যাপার এবং এটি একটি চমৎকার টুর্নামেন্ট এটি তাদের আরো ভালো খেলোয়াড়দের বিপক্ষে এবং তাদের সাথে খেলার সুযোগ করে দেয় তারা অস্ট্রেলিয়ান ক্রিকেট সিস্টেমের সেরা কিছু উদীয়মান খেলোয়াড় এবং বিশ্বের বিভিন্ন দেশের একই পর্যায়ের সেরা খেলোয়াড়দের সাথে প্রতিযোগিতা করার সুযোগ পায় প্রতিটি দেশেই টি ক্রিকেটের চাহিদা বাড়ছে অস্ট্রেলিয়ান খেলোয়াড়রা অজি খেলোয়াড়রাও টি ক্রিকেট খেলার আরো সুযোগ খুঁজছে আমি মনে করি

খুবই গুরুত্বপূর্ণ নর্দার্ন টেরিটরি একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এবং এখানকার অর্থনীতি একটি শক্তিশালী পর্যটন খাতের ওপর নির্ভরশীল এই ধরনের ইভেন্ট এবং টুর্নামেন্টগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশ থেকে প্রচুর লোককে এখানে নিয়ে আসে যা পর্যটন শিল্পের জন্য সহায়ক সম্ভবত এত দ্রুত আশা করেনি তবে এটি চমৎকার এখানকার সুযোগ সুবিধা আবহাওয়া এবং ক্রিকেটের মান প্রতি বছরই উন্নত হচ্ছে তাই আমি অবাক হইনি আরো অনেক দল এই ইভেন্টে খেলার জন্য আমাদের সাথে যোগাযোগ করেছে এবং আমি মনে করি ভবিষ্যতে এটি আরো বড় হবে আমি যেমনটা বললাম আরো বড় এবং আরো ভালো আমি মনে করি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আরো দল এখানে খেলতে আসতে চাইবে আমরা বিভিন্ন ফ্রাঞ্চাইজি যেমন শিকাগো কিংস একাদশ এবং নিউজিল্যান্ডের মতো পূর্ণ সদস্য দেশগুলো থেকে আগ্রহ দেখেছি যারা আগামী বছর দল পাঠাতে চায় তাই আমি মনে করি এটি এমন একটি ইভেন্ট যা ক্রমাগত বাড়তে থাকবে আমি তাই আশা করি বিশ্বের অনেক ক্রিকেট দেশের সাথে আমাদের ভালো সম্পর্ক রয়েছে আমরা ভারত ও শ্রীলঙ্কার সাথে কথা বলেছি এবং আমরা চাইবো যে তারা দল পাঠিয়ে অংশ নিক এই বছর ইভেন্ট এই প্রতিযোগিতার জন্য একটি দুর্দান্ত বিজ্ঞাপন এবং আমি আশা করি ভবিষ্যতে আমরা আরো দলকে খেলতে দেখবো এটা গুরুত্বপূর্ণ কারণ এটি খেলার গভীরতা এবং প্রতিভা বাড়ায় যার জন্য খেলোয়াড় এবং দলগুলো এখানে আসে তারা অন্যান্য খেলোয়াড় এবং দলের বিপক্ষে নিজেদের পরীক্ষা করতে চায় এর মানে হলো বিশ্বের আরো বেশি মানুষ এটি দেখছে এর সাথে যুক্ত হচ্ছে এবং এটি এর বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ আমার আগের ভূমিকায় আমি অস্ট্রেলিয়ান ক্রিকেট দলের সাথে এগারো বছর কাটিয়েছি তাই আমি অনেকবার বাংলাদেশ সফর করেছি ঢাকা এবং চট্টগ্রামের সাথে আমার খুব ভালো আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে আমার খুব ভালো সম্পর্ক রয়েছে তারা চমৎকার মানুষ এবং তারা একটি দুর্দান্ত কাজ করে সেই সম্পর্কের মাধ্যমেই আমি তাদের সঙ্গে যোগাযোগ করি এবং বলি যে আমরা চাই আপনারা আমাদের টুর্নামেন্টে খেলুন এটি তাদের টানা দ্বিতীয় বছর এবং আমরা তাদের আয়োজন করতে পেরে আনন্দিত আমি যেহেতু বাংলাদেশে থাকি না তাই আমার পক্ষে বলা কঠিন তবে আমি মনে করি ক্রিকেটের প্রতি বাংলাদেশের আবেগ খুবই স্পষ্ট এবং শক্তিশালী আমরা জানি তারা কিছু চমৎকার খেলোয়াড় তৈরি করেছে আমি সব সময় তামিম ইকবাল এর খেলা দেখতে উপভোগ করতাম আমি জানি যে অনেক ভালো তরুণ খেলোয়াড় উঠে এসেছে এবং আপনি এখানেও তা দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রতিভা রয়েছে এবং আমরা আশা করি তারা টুর্নামেন্টে খুব শক্তিশালী হবে আমি মনে করি তাদের এখনো তিনটি খেলা বাকি আছে এবং টুর্নামেন্টটি খুবই প্রতিদ্বন্দ্বী

যে কোনো দল যে কোনো দিন জিততে পারে গত রাতে তারা কিছুটা দুর্ভাগা ছিল আমি ভেবেছিলাম তারা হয়তো পার্থের বিপক্ষে জিতে যাবে কিন্তু তা হয়নি তারা গত বছর ফাইনাল খেলেছিল এবং রানার্স হয়েছিল তারা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ এবং তারা কঠোর পরিশ্রম করে তাই আমি মনে করি যদি তারা পরের তিনটি ম্যাচ জিততে পারে তাহলে তারা সেমিফাইনালে দৌড়ে থাকবে Who people are here actually Bangladesh হ্যাঁ করে অস্ট্রেলিয়ানরা তাদের ক্রিকেট ভালোবাসে অস্ট্রেলিয়ানরা বিশ্বের সব দেশের ক্রিকেট অনুসরণ করে আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের সাথে কিছু দুর্দান্ত ম্যাচ খেলেছি দু হাজার তিন সালে নর্দার্ন টেরিটরির প্রথম টেস্ট ম্যাচটি বাংলাদেশের বিপক্ষে হয়েছিল এমনকি এমনও কথা হচ্ছে যে আগামী বছর বাংলাদেশ এখানে একটি টেস্ট ম্যাচ খেলতে আসতে পারে তাই আমি যেমনটা বললাম বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে আমাদের একটি দুর্দান্ত সম্পর্ক রয়েছে এবং আমরা সব সময় তাদের আয়োজন করার সুযোগ পেলে আনন্দিত হই আপনি আমাকে কঠিন ফেলেছেন প্রশ্নে আমার এমন কোন মজার গল্প বা স্মৃতি নেই যা আপনার দর্শকরা শুনতে চাইবে তবে আমি সবসময় অনুভব করেছি যে আমি যখনই বাংলাদেশে গিয়েছি আমাদের খুব ভালোভাবে আপ্যায়ন করা হয়েছে দুর্দান্ত আতিথেয়তা পেয়েছি চমৎকার মানুষের সাথে দেখা হয়েছে তাই আমি সেখানে যাওয়াটা মিস করি এবং আশা করি ভবিষ্যতে আবারও যাওয়ার সুযোগ পাবো তাদের প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব খেলোয়াড়রা জিততে চায় তারা প্রতিযোগিতা করতে চায় তারা কঠোর পরিশ্রম করে এবং অস্ট্রেলিয়ানরাও এভাবেই তাদের ক্রিকেট খেলে তাই আমি বাংলাদেশ ক্রিকেট খেলার ধরনের খুব প্রশংসা করি আমি জানি না আমি বাংলাদেশী নই আমি সেখানে থাকি না তাই কি পরিবর্তন করতে হবে সে সম্পর্কে কথা বলতে দ্বিধা বোধ করছি কারণ আমি এটা বলার মতো যোগ্য ব্যক্তি নই তবে একটা জিনিস যা আমি অবশ্যই ধরে রাখতে চাই তা হলো তাদের প্রতিদ্বন্দ্বিতামূলক มนภาพ সব ক্রিকেট খেলোয়াড়ের দেশ কঠোর পরিশ্রম করে না কিন্তু বাংলাদেশ যখনই মাঠে নামে তারা কঠোর পরিশ্রম করে তারা জেতার জন্য খেলে তাই আমি অবশ্যই বলবো যে এমন একটা জিনিস যা আমি আশা করি বাংলাদেশ ক্রিকেট কখনো হারাবে না তামিম ইকবাল সবসময় আমার পছন্দের খেলোয়াড়দের একজন ছিলেন তিনি একজন খুবই আক্রমণাত্মক মারকুটে উদ্বোধনী ব্যাটার যিনি তার দিনে একাই ম্যাচ জিতিয়ে দিতে পারতেন তাই আমি সবসময় তার খেলা উপভোগ করতাম না আমার আপনার দর্শকদের জন্য কোনো মজার গল্প নেই আমি দুঃখিত আমি তিনজন সন্তানের সাথে একজন বৃদ্ধ মানুষ তাই আমার জীবন খুবই বিরক্তিকর আমি যেমনটা আগে বলেছি আমরা চাই আরও হাই পারফরম্যান্স প্রোগ্রাম এ দল এবং সহযোগী সদস্যদের দলগুলো এখানে সুযোগ পাক যেমন নেপাল দলের এখানে থাকাটা চমৎকার তাদের কয়েক মাস পর ওমানে গুরুত্বপূর্ণ বিশ্বকাপ বাছাই পর্ব রয়েছে তাই অস্ট্রেলিয়ার খুব ভালো ক্রিকেটার এবং বাংলাদেশের মতো অন্যান্য দেশের বিপক্ষে খেলাটা তাদের জন্য একটি দুর্দান্ত সুযোগ আমি মনে করি এই টুর্নামেন্টটি বিশ্বের অনেক ক্রিকেটারের জন্য নিজেদের উন্নতি এবং বিকাশে একটি চমৎকার সুযোগ হতে পারে নর্দার্ন টেরিটরি ক্রিকেট খেলার জন্য একটা চমৎকার জায়গা বিশ্বের আর কোনো ক্রিকেট খেলোয়াড়ের দেশ নেই যারা সারা বছর ধরে খেলে তাই এখানে এসে খেলাটা একটা দারুণ সুযোগ আপনি স্থানীয় ক্লাব ক্রিকেট খেলতে চান বা টপ এন টোয়েন্টি সিরিজ খেলতে চান শীতকালে ক্রিকেট আমাদের এখানে একটা বিশেষত্ব এবং এটিকে আমরা আরও বাড়িয়ে তোলার জন্য উন্মুখ Winter cricket is something we have it's very special and I'm looking forward to continuing to grow it. Uh, last question. What you will say to the cricket audience uh, all around the world? Uh, I would say uh, আমি বলবো বিশ্বের আরো বেশি আবেগপ্রবণ ক্রিকেট ভক্ত দরকার তাই খেলার প্রতি আপনাদের আবেগ হারাবেন না এটি একটি দুর্দান্ত খেলা আমি আশা করি আমরা আরো বেশি দেশকে এই খেলাটি খেলতে উপভোগ করতে দেখব এবং আশা করি খেলাটি ক্রমাগত বাড়তে থাকবে